তুমি বলছো দাদা ও আমার সঙ্গে থাকতে চায় না। কেন থাকতে চাইবে বলো তো? তোমার ভেতরে এমন কি আছে যা অন্য কারো ভেতরে নেই, যার জন্য ও তোমার সঙ্গে থাকবে? তুমি কি এমন যে তোমার সঙ্গেই থাকতে হবে? তুমি একটা পিওর ভাঙাচোরা মানুষ, হ্যাঁ, তাহলে ও তোমার সঙ্গে থাকবে কেমন করে? এই গল্পটা তুমি বলেছিলে না, ঝুপড়ি ঘরে দিন কাটাবো, ঝুপড়ি ঘরে রাত কাটাবো, একটা রুটি ভাগ করে দুজনে খেয়ে নেব, যেমন করে হোক দিন কাটিয়ে যাব। ভেবে দেখেছো একটা ঝুপড়ি ঘরে রাত কাটানো কতটা ভয়ঙ্কর হতে পারে? ভেবেছো? ভাবনি। ও ভেবেছে, ভেবেছে বলেই তোমার সঙ্গে জীবন কাটাতে ভয় পেয়েছে। তুমি কি বলেছ? যদি চাকরি না পাই অন্য কোথাও অন্যখানে গিয়ে বাস করব। সে ভয় পেয়েছে। তুমি নেগেটিভ একটা রাজ্য তৈরি করেছ, ও ভয় পেয়েছে। তুমি ভালোবাসার পরিবর্তে ওকে ভয় দেখিয়েছ প্রতিবার, ও প্রতিবার ভালোবাসতে গিয়ে ভয় পেয়েছে। তুমি কি? একটা ভাঙা নৌকা, যেখানে শুধু নেগেটিভ গল্প আছে। যদি না পারি, যদি হারিয়ে যাই, যদি ফুরিয়ে যাই, যদি বাড়িতে না মেনে নেয়, যদি আমার চাইতে ভালো কাউকে তুমি পেয়ে যাও। শুধু নেগেটিভ গল্পে ভরানো একটা নৌকা। ওই নৌকায় চড়ে কে তোমার সঙ্গে জীবনটা কাটাবে বলতে পারো? কে কাটাবে? কেউ না, not a single person. তুমি সিম্প্যাথি তৈরি করার জন্য নিজে ভিখারির বেশ ধরেছ। কি চেয়েছো? ভিক্ষা চেয়েছো বারবার। কখনো সময়ের ভিক্ষা, কখনো ভালোবাসার ভিক্ষা, কখনো ভালো থাকার ভিক্ষা। সে কি দিয়েছে? ভালোবাসা দিতে এসে প্রতিবার ভিক্ষা দিয়ে গেছে। আজ তাই তুমি ভিখারি। নিজেকে ভগবান ভাবতে শুরু করো, রাজা ভাবতে শুরু করো। মনে করো তোমার জন্য ও ভালো আছে, তুমি তাকে ভালো থাকতে শিখিয়েছ। তুমি ভালো না থাকলে সে ভালো থাকতে পারবে না। তুমি ভালো চাকরি পাবেই, ভালো একটা জীবন ওকে উপহার দিতে পারবে, ওর প্রত্যেকটা স্বপ্ন তুমি পূরণ করে দিতে পারবে। তোমার মতো ও কাউকে কোনোদিন পাবেই না, কারণ তোমার মতো করে, তোমার মতো সুরে, তোমার মতো হাত ধরে কেউ ওর জীবনের বৈতরণী পার করে দিতে পারবে না। যদি এটা ভাবতে পারো, তুমি পারফেক্ট, তুমি রাজা। ও তোমার সঙ্গে জীবন কাটানোর জন্য আকুল হয়ে যাবে, তোমাকে নিজের ভেতরে খুঁজবে।
কারণ তুমি পারফেক্ট, তুমি ছাড়া ও অসম্পূর্ণ, তুমি ছাড়া ও থাকতে পারবে না, তুমি ছাড়া ও বাঁচতে পারবে না। একটা দিন তোমাকে না ভেবে ও থাকতেই পারবে না, তুমি এতটা পূর্ণ। তাই ওই ভিখারির বেশটা ছেড়ে দিয়ে রাজবেশ ধারণ করো। তুমি দেখো তোমার দিন বদলে যাবে, দুনিয়া বদলে যাবে, তার চিন্তা বদলে যাবে, তোমার ভাবনা বদলে যাবে, তোমার প্রত্যেকটা দিনে যে নেগেটিভিটিটা এসেছে সেটা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তোমাকে রাজার মতো থাকতে হবে। ভিক্ষা চাইবে না, ভিক্ষা চাইলে ভিক্ষা পাওয়া যায়। আজকের পর থেকে ভালোবাসা দিয়ে যাও রাজার মতো, তুমি দেখো তো পরিবর্তন আসে কি না। আচ্ছা, আমার প্রজেক্ট আছে তোমার কাছে, রিলেশনে যে প্রবলেমটা হয়েছে কে মেটাবে? তুমি কি সত্যিই একশো নিরানব্বই টাকা জোগাড় করতে পারোনি, নাকি তুমি আমাকে বিশ্বাস করোনি? যদি দুটোই, তাহলে দুটোই তোমার অক্ষমতা। সত্যি বলছি, এটা তোমার অক্ষমতা যদি আমার প্রজেক্ট এখনো পর্যন্ত তোমার কাছে না আছে। আমি তোমার দাদা, নিজের দাদা। এই মানুষটা যখন তোমাকে নিতে বলছে, তোমার নেওয়া উচিত। না নিলে তুমি বুঝতে পারবে না ওই একশো নিরানব্বই টাকার ভেতরে কত কি আছে। ওই টাকাটা আমার কোন খাতে খরচা হয় সেটা যদি জানতে পারো, তাহলে তোমার ওই একশো নিরানব্বই টাকাটার জন্য কোনোদিন মাথা ব্যথা হবে না। যদি তেমন প্রবলেমে পুড়ে যাচ্ছ যে আমার সঙ্গে কথা বলতেই হবে, তাহলে দাদা phone number phone number phone number না করে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যাবে। নির্দিষ্ট সিস্টেমেই আমার সঙ্গে কথা বলা যায়। ফোন নাম্বার ফোন নাম্বার করলে আমার পক্ষে সাত লক্ষ মানুষকে ফোন নাম্বার দিয়ে তাদের প্রবলেম শুনে প্রবলেম মেটানো সম্ভব নয়। আমিও মানুষ, তোমার মতোই, একেবারে তোমার মতোই মানুষ। হ্যাঁ, আমি মনস্তত্ত্বটা বুঝি। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। বেলার শেষে এই খেলাতে তুমি তোমার শ্রেষ্ঠ বন্ধু, তাই নিজে নিজের হাতটা শক্ত করে ধরে রাখো, যাতে যে কেউ এসে চেটে সাফ না করে দিতে পারে।